টিটাগড় বাজার এলাকায় আয়োজন করা হলো পৌরপিতার উদ্যোগে জলছত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
প্রতি রবিবার টিটাগড় বাজার এলাকায় একটি হাট বসে, যেখানে ব্যারাকপুর শিল্পাঞ্চল ছাড়াও বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসেন কেনাকাটা করতে। গ্রীষ্মের এই প্রখর দাবদাহে যাতে টিটাগড়ে আসা কোনো মানুষের সমস্যা না হয়, সেই দিকে নজর রেখে টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিনের পক্ষ থেকে আয়োজন করা হলো টিটাগড়ে জলছত্র। পৌরপিতা নিজের হাতে পথ চলতি মানুষের হাতে বাতাসা এবং শরবত তুলে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন জানান,
আজকে হচ্ছে বিশেষ খবর যে আজ আমাদের যেরকম গরমি পড়ছে, তো এইখানে আমাদের সানডের অনেক বড় না হাট লাগে, এত বড় হাট লাগে যে এখানে মানুষ অনেক কোনা কোনা, অনেক দূর দূর দিয়ে মা বোনরা, ভাইরা, বুজুর্গ আসেন এখান দিয়ে কাপড় কিনতে জন্য। তো এই জন্য আমি এখানে 10-12 হাজার লোককে আমি ব্যবস্থা করেছি। শরবত আছে, বাতাসা আছে, কি আমি খাওয়াতে পারি ওনাদেরকে। কেন সবাই তো জল গিয়ে দোকান তো নাই এখানে, দোকান দূর দূর মধ্যে আছে, জল কিনতে পারবে না। এই জন্য আমি ওনাদের জন্য, আমি ওনাদেরকে জল খাওয়াতে, একটু খাওয়াতে পারি, আর ওনার আশীর্বাদ একটু আমরা নিতে পারি।
এটা চলবে?
এটা চলবে, এই দিনভর চলবে, সন্ধ্যা অবধি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।